এটা ডাবল মোটরের একটি টাকা গনার মেশিন এই প্রথম জাপানি মেশিন আসলো বাংলাদেশে ভাই যারা জাল নোট নিয়ে খুব চিন্তিত মানে চিন্তার চোটে যে আমি যে লেনদেন করতেছি আমি তো দু চারটা জাল নোট ঢুকলে আমি শেষ শেষ সে তার সমাধান করার জন্য জাপানি টেকনোলজি একটি মেশিন নিয়ে আসলাম এটা কি সেই কাজ করবে সেই কাজ করবে দেখাতে পারবে একটু দেখায় দেয় আসছে ভাই জামাকে বাঁচা এই দেখেন দেখেন এখানে তিনটা ডিসপ্লে তিনটা ডিসপ্লে জাল নোটের ডিসপ্লেটা নিচে দেখেন ফালাতেছে এই যে দেখেন লাভ দিতে ডিসপ্লে এবং এই নোটটা কিন্তু জাল সে কিন্তু প্রমাণ করে দিল এবং সাইরেন বাজলো লাইটও জ্বললো লাইট চমৎকার ভাই দেখেন আসলে এই মেশিনগুলি আপনি বলতে পারবেন আরো সুন্দর করে আপনি এখানে কত টাকা আছে দেখতে পারবেন ওকে যে আপনি এখানে কয় টাকা গুনতেছেন তাও দেখতে পারবেন এখানে টাকা দিয়ে দিবেন বলে দিবে কয় পিস ভাই 7000 টাকা 7000 টাকা 7000 টাকা এখন আপনি যদি 50 টাকা নোট গুনতে চান আপনি যদি 50 টাকা নোট গুনতে চান সেই ক্ষেত্রে আপনি 50 টাকা 500 টাকা নোট তাও বলে দিবে 5 পিস নোট

আপনারা দেখেন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাই ওরে বাপ এত এত প্রোডাক্ট আছে হ্যাঁ এই দেখেন লেখাই আছে জাপান টেকনোলজি বিল কাউন্টিং মেশিন AL6200T আচ্ছা এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের ওয়ারেন্টি আরে জুল ভাই কি করতেছেন ভাই টাকা গন্তেছি ভাইয়া আয় হায় কি বেশি হয়ে গেল নাকি ভাই না ভাই এটা ডাবল মোটরের একটি টাকা গোনার মেশিন এই প্রথম জাপানি মেশিন আসলো বাংলাদেশে ভাই জাপানি মেশিন ভাই জাপানি ব্র্যান্ডের যারা ব্র্যান্ড খুঁজতেছেন আচ্ছা অবশ্যই তা খুলে আসবেন আচ্ছা জাপান টেকনোলজি এই প্রথম এল সিক্স আসলো আমাদের কাছে আপনারা দেখেন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাই ওরে বাপ এত এত প্রোডাক্ট আছে হ্যাঁ এই যে দেখেন লেখাই আছে জাপান টেকনোলজি বিল কাউন্টিং মেশিন AL6200T আচ্ছা এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের ওয়ারেন্টি পাঁচ বছরের ওয়ারেন্টি এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের ওয়ারেন্টি কিন্তু জুল ভাই পৃথিবীর কোন জায়গায় পাবেন না যে প্যাকেটের গায়ে লেখা গ্যারান্টি ওয়ারেন্টি আচ্ছা জুল ভাই সমস্যা তো ওইটা না ভাই এই যে এই মেশিনগুলো যারা কিনবে কারো বিকাশের ব্যবসা আছে কারো এজেন্ট ব্যাংক আছে কারো গরুর হাট আছে তারপরে দেখা যায় হচ্ছে মানে এক এক জনের এক একটা সেক্টর আছে ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে দেখা যায় যেটা সমস্যা ধরেন টাকা গুনলেই হয় না অনেক সময় আবার জালও ধরায় দেয় হ্যাঁ হ্যাঁ আপনি এটা আপনার শুধু এজেন্ট ব্যাংকের জন্য না এখন যারা মুদি ব্যবসা করে তাদের জন্য একটা ম্যাচিং দরকার হয় আচ্ছা জাল নোটের জন্য আচ্ছা আচ্ছা যারা জাল নোট নিয়ে খুব চিন্তিত হুম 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 মানে চিন্তার চোটে যে আমি যে লেনদেন করতেছি আমি তো দুই চারটা জাল নোট ঢুকলে আমি শেষ শেষ সে তার সমাধান করার জন্য জাপানি টেকনোলজি একটি মেশিন নিয়ে আসলাম এটা কি সেই কাজও করবে সেই কাজও করবে দেখাতে পারবে একটু দেখায় দেই এই যে এখানে এখানে দেখেন ওখানে না এখানে দেখেন ইন্ডিকেট করতে আসছে চিক্ষার মারতাছে মেশিন

আচ্ছা আচ্ছা। এখন এই ম্যাশিং গুলি আপনি বলতে পারবেন আরো সুন্দর করে যে আপনি এখানে কত টাকা আছে দেখতে পারবেন। ओके। আপনি এখানে কয় টাকা গুনতেছেন তাও দেখতে পারবেন। এখন টাকা দিয়ে দিবেন? বলে দিবে কয় পিস ভাই? 7000 টাকা। 7000 টাকা। 7000 টাকা। আপনি যদি 50 টাকা নোট গুনতে চান। ওকে। আপনি যদি 50 টাকা নোট গুনতে চান। হুম। সেক্ষেত্রে আপনি 50 টাকা এই 500 টাকা নোট তাও বলে দিবে। পাঁচ পিস নোট কত? 2500 টাকা আছে। এখন এই নোটটা দেবো কি ভাই?

চলে গেল চলে গেল চমৎকার মানে এই এক মেশিন থাকলে জালও ধরবে গোনাও ধরবে গণ ধরবে ভুল হওয়ার দিন শেষ ভুল হওয়ার দিন শেষ লস্কাওয়ার দিন শেষ তা দেখেন মানে কত চমৎকার কিন্তু বিভার্স একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দেখতে পাচ্ছেন আপনারা

আচ্ছা এটা যারাই নিবেন কিংট ব্রান্ড এর খুবই ভালো মডেল পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো আর এখানে জাপানি একটি মেশিন আছে এটা যেটাই নিবেন ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা এখানে আরেকটি কিংটং ব্রান্ড এর মেশিন আছে পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো এখানে আরেকটি ব্ল্যাক ডাইমন্ড আছে

EL 6000 ইন্ডিয়া টিবিএস নামে চলে খুব ভাইরাল একটি প্রোডাক্ট আপনারা যে কোন জায়গাতে 16000 20000 টাকায় দনিছেন আমাদের এখানে থাকবে মাত্র 12500 এত কম দামে আপনি কিভাবে দঞ্জল ভাই আমি অনেকে তো আমি যে ভালো প্রোডাক্টগুলি কম দামে দেই আবার অনেকে দেখবেন কি জানেন কম দামি প্রোডাক্ট আইনা কম দামে যায় ঠিক আছে অনেকে প্রোডাক্ট ভিডিও ভাইরাল করার জন্য মানে প্রোডাক্ট বিক্রি করব না এমনি একটা দাম তারপর ভাই এটা ভালো না মন্দ এটা নিয়ে না এই না আমরা ওগুলি না ভাই আমরা ভিডিও করি কি ভাই একদম রিয়েল রিয়েল ভিডিও যারা অনেক অনেক প্রোডাক্ট কিন্তু ভাইয়ের পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ওকে তো এখন তাহলে দাম তো তোমরা বলে দিলাম ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলে দিবেন হ্যাঁ আমার এখানে থাকবে এটা হলো এক বছরের গ্যারান্টি আর পাঁচ বছরের ওয়ারেন্টি বক্সের গায়ে লেখা দেখে নিবে কিন্তু হ্যাঁ বক্সের গায়ে লেখা দেখে নিতে হবে ওকে আর কোনটার ভিত্তে যেমন এটা দুই বছরের ওয়ারেন্টি হম শুধুমাত্র দুই বছরের ওয়ারেন্টি আবার দেখা যাচ্ছে এটাও দুই বছরের ওয়ারেন্টি ওকে মানে আর গুলি আপনি যেগুলি নিবেন ওগুলো ওয়ারেন্টি থাকবে বারো বছর দশ বছর দুই বছর ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট থাকবে না একটা প্রোডাক্টে থাকবে সেটা হলো এটা এটা হ্যাঁ অনেকে মুখে বলবে বলবে না প্যাকেটে থাকতে হবে আপনার প্যাকেটের গায়ে ওটা লিখিত থাকতে হবে কোম্পানি কি আসলে বৈধ কি না ওকে যদি প্যাকেটের গায়ে না লেখা থাকে তাহলে ভাববেন কি বাটপার আচ্ছা এখন তাহলে বলে দিবেন এই প্রোডাক্টগুলো যারা কিনবে তারা কীভাবে আপনার শোরুমে আসবে অবশ্যই আমাদের শোরুমটা একেবারে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় কয়েশো নম্বর সব তাহাকুল আর এই যে গ্রামগঞ্জ প্রবাসী ভাই আর অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা যদি চায় নিতে পারবে অবশ্যই ঘরেই প্রোডাক্টটা নেবেন যা দেখতেছেন ঠিক টাইম আচ্ছা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিবে ভিডিও কল দিয়ে আমাকে দেখে তারপরে নিতে পারবেন ঘরে বসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানাটা দিয়ে দিবেন বা ফোনে কথা বলে আপনারা নাম ঠিকানা দিয়ে দিবেন ঘরে প্রোডাক্ট চলে যাবে শুধুমাত্র জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় কারণ অনেক বিজনেসম্যানরা আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য একটা ঠিকানা দিয়ে প্রোডাক্টগুলি নিয়ে আর উঠায় না কাস্টমার তো দরকারই কাস্টমার উঠাবে না কেন যারাই কাজগুলি করে তারা কি তারা ব্যবসায়িক নামে কিছু প্রতারক আচ্ছা তো প্রতারক থেকে সাবধান থাকবেন ভিডিও কল দিবেন ডেলিভারি চার্জটা আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও করে দেখে তো এই চমৎকার টাকা মেশিন কিন্তু কিন্তু সবার প্রয়োজন যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে টাইমে রেখে দিবেন ভালোভাবে দেখে শুনে যাতে বুঝে আপনি নিতে পারেন আর অর্ডার করতে হলে জুয়েল ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জুয়েল ভাই আল্লাহ হাফেজ